আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি। এগুলোর বয়স ৫ মাস। এগুলো ৪.৫ মাসের পর থেকে ডিমে দেওয়া শুরু করে এবং ৫ মাসে এরা ফুল রানিং হয়ে যায়। এগুলো মুরগির প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে ৪৯০ টাকা মাত্র। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার ১০ পিস করতে হবে এবং টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। তো যারা বড় পরিসরে ৫০টা বা ১০০টা নিতে চান তাদের জন্য ভিন্ন অপশন আছে। আর আমরা শুধু এই রানিং ডিমের মুরগি ছাড়াও ৪ মাস বয়সী মিশরীয় ফাউমি বিক্রি করে থাকি, সেটার মূল্য ৩৭০ টাকা মাত্র। সেটাও ১০ পিস নিলে আপনারা নিতে পারবেন যে কোনো প্রান্তে, এক্সট্রা ডেলিভারি কোনো চার্জ নেই। আর মোরগ মুরগি আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। শুধু মুরগি চাইলে মুরগিও দেওয়া যাবে, মোরগ মুরগি উভয় মিল করে চাইলে সেটাও নিতে পারবেন। আমাদের প্রতি মুরগির গড় ওজন রয়েছে ১৩০০ গ্রাম এবং মোরগের গড় ওজন রয়েছে প্রায় ১৫০০ গ্রামের মতো। ধন্যবাদ।